আজকে বানাচ্ছি gajorerpayesh।
গাজর
গাজরের হালুয়া তো তোমরা অনেক খেয়েছো, তবে আজকের এই গাজরের পায়েসও সত্যি এতটাই দুর্দান্ত টেস্টি লাগে যে একবার খেলেই বারবার খেতে ইচ্ছে। আর এটা বানানোও কিন্তু খুবই সহজ, তাহলে চলো চটপট শুরু করা।
ইচ্ছা করবে।
তো এই gajorerpayesh বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতন ফ্রেশ গাজর।
করা যাক। এবার
এবার এগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে গ্রেট করে নিলাম। আর এদিকে এই পায়েসটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম আর কিশমিশ।
আর
এবার একটা প্যানে বেশ খানিকটা ঘি গরম করে তার মধ্যে কাজু কিশমিশগুলোকে হালকা করে ভেজে তারপর ওই বাকি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর।
তুলে নিলাম।
প্রায় পাঁচ মিনিট মতন সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে গাজরটা ভালো করে ভেজে আর গাজরটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক লিটারের মতন।
এখন নিলাম।
এবার দুধটা একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি।
দুধ
টেস্টটা ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য একটু নুন। ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম আর দু চামচের মতন গুঁড়ো দুধ। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরো একটু ফুটিয়ে নিয়ে পায়েসটা যখন বেশ একটু ঘন হয়ে আসবে তখন এলাচ গুঁড়ো আর এক চামচের মতন ঘি মিশিয়ে নামিয়ে নিলাম।
সব দিলাম।
ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের gajorerpayesh।
দিলাম।
এটা না সত্যি দারুণ টেস্টি হয়, তাই একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। টাটা।